ভাবুন তো, ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। আপনি বিদেশে আছেন, ভাবছেন আজ একটু স্পেশালভাবে দিনটাকে পালন করব। লাল সবুজের ছোট্ট একটা পতাকা হাতে নিয়ে রাস্তায় দাঁড়ালেন, কিন্তু হঠাৎই পাশ থেকে কেউ এসে বলল, এই দেশে এইসব করা একদম নিষেধ, ঝামেলা হবে। অবাক হচ্ছেন? ভাবছেন এইটা কি সম্ভব? হ্যাঁ, এমন কিছু দেশ আছে যেখানে বাংলাদেশের স্বাধীনতা দিবস পালন করতেও বাধা দেওয়া হয়। আজকের গল্পে আমরা জানব সেই পাঁচটি দেশের নাম, কেন নিষেধ আর কিভাবে সেটা আমাদের প্রবাসীদের জীবনে প্রভাব ফেলে। তো চলেন শুরু করা যাক। মাহিন নামের এক প্রবাসী ভাই, সে কুয়েতে কাজ করে অনেক বছর ধরেই। ছাব্বিশে মার্চ সে আর তার কয়েকজন বন্ধু মিলে ভেবে নেয়, চলো আজ একটু চা সমোসা আর কয়েকটা লাল সবুজের বেলুন নিয়ে ছাদে একটা ছোট্ট প্রোগ্রাম করি। তবে আয়োজন শুরু করার আগে কিছুক্ষণের মধ্যেই একজন প্রতিবেশী গিয়ে রিপোর্ট করলো পুলিশের কাছে। আর এরপর পুলিশ এসে বলল, আপনারা অনুমতি ছাড়া এই কাজ এখানে করতে পারবেন না। আসলে অনেক দেশই বিদেশি নাগরিকদের রাজনৈতিক বা জাতীয় আয়োজন নিয়ে থাকে কড়াকড়ি, বিশেষ করে যদি সেটা ভিড় হয় অথবা পতাকা উড়ানো হয় বা স্লোগান দেওয়া হয়। এইসব দেশ নিজেদের নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখতেই এইসব নিয়ন্ত্রণ করে। ভাবুন তো, নিজের দেশের গর্বের দিন আর সেটাও পালন করতে পারছেন না, আসলেই মন খারাপ হয়ে যায়। মাহিনের চোখে জল চলে আসলো, কারণ সে বুঝলো আমি দেশের জন্য অনেক দূরে, কিন্তু আজকের দিনে দেশের জন্য কিছুই করতে পারলাম না। তো এমন পাঁচটি দেশ আছে যারা এরকম কড়াকড়ি দিয়ে থাকে। তো চলুন আজকে কথা বলি সেই সমস্ত দেশ নিয়ে। প্রথমেই আছে সৌদি আরব। এই দেশে ইসলামী আইন খুবই কড়াকড়ি, বিদেশি জাতীয় দিবস পালনের কোনোই অনুমতি নেই। নিরাপত্তা এবং ধর্মীয় সংবেদনশীলতাকে কারণ হিসেবে ধরা হয় এবং কোনো অনুষ্ঠান করতে হলে আগে থেকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আসতে হয়। Number two, Malaysia. অনুমতি ছাড়া পতাকা উত্তোলন করা একেবারে নিষিদ্ধ। এটা বিদেশি রাজনৈতিক কার্যক্রম হিসেবে গণ্য করা হয়। দুই হাজার বিশ সালে বাংলাদেশি ছাত্রদের একটা স্বাধীনতা দিবসের আয়োজনকেও এখানে বন্ধ করে দেওয়া হয়েছিল। নাম্বার থ্রি, সংযুক্ত আরব আমিরাত। পার্সোনাল লেভেলে আপনি পালন করতে পারলেও পাবলিক আয়োজন একেবারে নিষিদ্ধ, কারণ বড় জমায়েতের নিরাপত্তার জন্য ঝুঁকি হিসেবে বিবেচনা করা হয়। Number four, Kuwait. এখানে সরকারের অনুমতি ছাড়া জাতীয় পর্যায়ের কোনো অনুষ্ঠান পালন করা যায় না, কারণ দুই হাজার একুশ সালে একটি সংগঠনের অনুষ্ঠানে পুলিশ হস্তক্ষেপ করে। নাম্বার ফাইভ, কাতার ও বাহরাইন। জাতীয় অনুষ্ঠান করতে হলে সরকারের থেকে আগে থেকেই অনুমতি নিয়ে রাখতে হয়। নিয়ম না মানলে জরিমানা, এমনকি দেশ থেকে বহিষ্কারও করে দিতে পারে। এইসব সমস্যা থেকে বাঁচার বেশ কয়েকটি উপায় রয়েছে। যদি আপনি বিদেশে থাকেন এবং স্বাধীনতা দিবস পালন করতে চান, তাহলে কয়েকটি জিনিস আগে থেকেই আপনার পালন করতে হবে। যেমন, আগে থেকে স্থানীয় প্রশাসনের অনুমতি নিয়ে রাখুন, ছোট পরিসরে এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান পালন করুন এবং সেখানে কোনো রাজনৈতিক প্ল্যাকার্ড বা স্লোগান ব্যবহার করবেন না। তাহলেই আপনি সেখানে সুন্দর মতো আপনার জাতীয় দিবস পালন করতে পারবেন। আপনি কি কখনো বিদেশে এমন অবস্থার মুখোমুখি হয়েছেন? পতাকা হাতে নিয়ে ছবি তুলেছেন আর পাশ থেকে কেউ এসে বলল এইটা এদেশে ঠিক না। এই ঘটনাও অনেকেই প্রবাসী পাড়ি জমিয়ে আসা ভাই বোনদের বাস্তবতা। দেশপ্রেম মানে শোরগোল বা বিশাল আয়োজন না, বরং নিয়ম মেনে অন্যের সম্মান রেখে আমাদের অনুভূতিকে শ্রদ্ধা জানানোই সত্যিকারের দেশপ্রেম। বাংলাদেশ আমাদের গর্ব, আর এই গর্ব আমরা বহন করব মাথা উঁচু করে, যতই দূরে থাকি না কেন। যদি আপনি বিদেশে থাকেন আর এরকম অভিজ্ঞতার শিকার হয়ে থাকেন, তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।